শব্দ ও তরঙ্গ থেকে Cumilla Board 2025 সালে যে প্রশ্নটি এসএসসি পরীক্ষায় এসেছিল, আজকে আমরা সে প্রশ্নটির শুধুমাত্র ঘ নং প্রশ্নের সমাধান এখানে করব। চলো প্রশ্নটি সমাধান করার আগে এখানে যে ছবিটি দেওয়া আছে এই ছবিটি আমরা ভালোভাবে দেখে ফেলি। দেখো এখানে আর থেকে এখানে একটা প্রতিফলক দেওয়া আছে এম এবং এম প্রাইম অথবা এম ড্যাশ। এই এম অথবা এম ড্যাশ হচ্ছে আমাদের প্রতিফলক, যেখানে শব্দ উৎপন্ন হয়ে বাধা পেয়ে আবার পূর্বের মাধ্যমে বা পূর্বের জায়গায় ফিরে যায়। তো এরপর এখানে কি দেওয়া আছে দেখো, এখানে এস একটি বিন্দু এবং আর একটি বিন্দু এবং আর বিন্দুটিকে এখানে আলাদাভাবে ডিভাইডেশন একটা চিহ্ন দিয়ে কি করা হয়েছে, সেপারেট করা হয়েছে এবং এদিকে 20 মিটার উল্লেখ করা হয়েছে এবং এদিকে ডি মিটার, এটা হচ্ছে আমাদের আননোন। তো এখানে আর থেকে প্রতিফলকের পর্যন্ত আননোন অবস্থায় রয়েছে এবং আর থেকে এস পর্যন্ত আমাদের নোন অবস্থায় রেখেছে, সেটি হচ্ছে 20 মিটার। তো এখানে পাশাপাশি আরও কয়েকটা ইনফরমেশন দেওয়া আছে, সেই ইনফরমেশনগুলো আমরা দেখে নিতে পারি। কি লেখা আছে দেখো, ওই দিনের বায়ুর তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেন্টিগ্রেড এবং এখানে 0 লেখা আছে, আসলে এখানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড হবে। 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের বেগ 332। তোমরা নর্মালি বা জেনারেলি জানা থাকো যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কিছু কিছু জায়গায় 330 মিটার পার সেকেন্ড উল্লেখ করা থাকে, কিন্তু এখানে স্পেশালিভাবে 332 বলেছে। কাজে এখানে 332কে স্কিপ করার কোনো সুযোগ নাই, তোমাদেরকে 332-এই লিখতে হবে, 330 লেখা যাবে না। জাস্ট এতটুকু বিষয় তোমরা কিন্তু মনে রাখবা। তো এই অঙ্কটির মধ্যে সবচেয়ে মোস্ট যে কনফিউজিং বিষয় হচ্ছে সেটি হচ্ছে আমি কোন বিন্দুটিকে, এই এস বিন্দুটিকে নতুবা আর বিন্দুটিকে, এই দুটি বিন্দুর মধ্যে কোনটি বিন্দুকে অ্যাকচুয়ালি শব্দ তৈরির বা শব্দ উৎপন্নের উৎস হিসেবে ধরবো। কেননা যদি আমি আর বিন্দুটিকে শব্দ তৈরির উৎস হিসেবে ধরি তাহলে এক রকমের উত্তর পাওয়া যাবে এবং এস বিন্দুটাকে শব্দ তৈরির উৎস হিসেবে যদি ধরি তাহলে আরও এক ধরনের উত্তর পাওয়া যাবে। তো এটা করার আগে চলো সবার প্রথমে ঘ নম্বর প্রশ্নটি আগে পড়ে ফেলি। কি লেখা আছে দেখো, উদ্দীপকের চিত্র 2 অনুসারে, এখানে 2 এর কথা বলেছি এই কারণেই, কেননা এটা গ নং প্রশ্ন সমাধানের জন্য আরও একটি উদ্দীপক বা আরও একটি চিত্র দেওয়া ছিল যেটি ছিল 1, কিন্তু গ নম্বরের সেই প্রশ্নটি আমি স্কিপ করেছি, শুধুমাত্র ঘ নম্বরের জন্য আমি এখানে চিত্র 2 লিখেছি। এই 2 এর চিত্রের এস অবস্থান থেকে 0.5 সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেল। দেখো এই যে এস, এখানে কি হয়েছে, কোনো একটা শব্দ উৎপন্ন হয়েছে, উৎপন্ন হয়ে এই প্রতিফলকে বাধা পেয়ে এই এস অবস্থানে সেই শব্দটা ফিরে আসতে 0.5 সেকেন্ড লেগেছে। কিন্তু প্রশ্ন হলো শব্দটি অ্যাকচুয়ালি তৈরি হয়েছিল কোন জায়গায়, এই এস অবস্থানে নাকি আর অবস্থানে? যদি এই এস বিন্দুতে শব্দ উৎপন্ন হয়ে থাকে তাহলে তোমরা একটু খেয়াল করে দেখলে দেখবে, দেখো শব্দ এখান থেকে 20 মিটার গেছে এবং এখানে গেছে ডি, তাহলে যেতে 20 প্লাস ডি দূরত্ব অতিক্রম করতে হয়েছে এবং আসতে আবারও কি করছে 20 প্লাস ডি দূরত্ব অতিক্রম করতে হয়েছে। That is এই ব্যাপারটা হচ্ছে এরকম যে 2 ইন্টু 20 মিটার প্লাস কত ডি। যদি এই এস অবস্থানে শব্দটা উৎপন্ন হয় তাহলে শব্দ 0.5 সেকেন্ডে কত হয়েছে, এই যে 0.5 সেকেন্ডে এতটুকু পথ কিন্তু অতিক্রম করেছে। আর যদি শব্দ এখানে উৎপন্ন হয় তাহলে আর বিন্দুতে, তাহলে শব্দ গেছে কত ডি, তাহলে গেছে ডি এবং ফিরে আসছে কত ডি, তাহলে ডি, এবং শুনতে পেয়েছে এস অবস্থানে, তাহলে আরও এখানে কত 20।
20 গেছে। তাহলে আর অবস্থানে যদি শব্দটা উৎপন্ন হয়েই থাকে তাহলে এখানে গেছে কত ডি আর আসছে ডি, তাহলে 2d, আর এখানে হচ্ছে কত 20। That is আমরা এখানে পাচ্ছি কত 20 প্লাস কত 2d, এবং এই ঘটনাটাও ঘটেছে কত 0.5 সেকেন্ডে। তাহলে দেখো আর বিন্দুতে যদি আমরা তাহলে দেখো যদি আর বিন্দুতে শব্দ উৎপন্ন হয়ে থাকে তাহলে শব্দের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 20 প্লাস 2d। আর যদি এস বিন্দুতে শব্দ উৎপন্ন হয়ে থাকে তাহলে এই বিন্দুতে 0.5 সেকেন্ডে শব্দকে দূরত্ব অতিক্রম করতে হয়েছে কত 2 ইন্টু 20 প্লাস ডি, এবং এটার ভ্যালু কত দাঁড়ায় তোমরা দেখো একটু 40 প্লাস কত 2d। তাহলে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে 40 প্লাস 2d আর এখানে হচ্ছে 20 প্লাস 2d। তাহলে 20 প্লাস 2d দিয়ে যদি উত্তর আমরা করার চেষ্টা করি তাহলে আরেক ধরনের উত্তর হবে, এবং 40 প্লাস 2d দিয়ে যদি করার চেষ্টা করি তাহলে আরেক ধরনের উত্তর হবে। কাজেই আমাদের যে মূল বিষয়টা হচ্ছে এখানে শব্দ তৈরির উৎস হিসেবে আমরা আসলে কোনটিকে সিলেকশন করব, এবং এই ব্যাপারটা এখানে ক্লিয়ার করা নাই। যদি প্রশ্নটির মধ্যেই যদি ক্লিয়ার করে দেওয়া থাকতো যে এস থেকে শব্দ উৎপন্ন হয়ে নতুবা আর থেকে শব্দ উৎপন্ন হয়ে, তাহলে কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হয়ে যেত। কিন্তু এটাই এই প্রশ্নের মূলত বিশেষত্ব বিষয় যে কনফিউজিং এর জন্যই মূলত তারা এই কাজটা করেছে এবং তোমার বুদ্ধিমত্তাটা আসলে চেক করার জন্যই এই কাজটা করেছে তারা। আর এই বিষয়টাই আমরা কি করব ভিডিওটি সবার শেষে জেনে নেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে তোমাদের দুটি বিন্দুকেই উৎস ধরে সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি। তো চলো সবার প্রথমে আমি আর বিন্দুকে উৎস হিসেবে ধরে আমরা সমাধান করার চেষ্টা করি, এবং এই জন্য আমরা কি করি ঘ নাম্বার লিখে নিলাম। ঘ নাম্বার লিখে নিয়ে তোমরা কি করবা, এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের যে বেগটা হচ্ছে 332, কিন্তু ওই দিন তাপমাত্রা কত ছিল 0 ডিগ্রি ছিল না, কত ছিল 30 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল। কাজেই ফার্স্ট অফ অল আমাদেরকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের বেগটা কত এটা বের করে নিতে হবে। আর এটা তোমরা খুব সহজেই বের করে নিতে পারবে। তোমরা একটা সূত্র জানো, সেটা হচ্ছে এরকম যে ভি বাই ভি নট এবং রুট ওভার কত টি বাই টি not. এই ব্যাপারটা আমি বেশি অ্যানালাইসিস করলাম না, কেননা এটা সকলেই তোমরা জানো এবং এই ব্যাপারটা খুবই সহজ। এখানে টি নট হচ্ছে যে যার 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সেটা আমরা এখানে লিখে নেব 0 ডিগ্রি সেন্টিগ্রেড। এবং তোমরা জানো যে এটা আমাদেরকে ক্যালভিনে কনভার্ট করে নিতে হয় এবং ক্যালভিনে কনভার্ট করলে 273 হয় 0 ডিগ্রি। এবং এই 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটা যেহেতু দেওয়া আছে সেটা কত দেওয়া আছে এখানে 332, এবং এই 332ও আমরা কি করলাম লিখে নিলাম মিটার পার সেকেন্ড। এবং আমরা যে তাপমাত্রায় শব্দের বেগটা নির্ণয় করতে চাচ্ছি সেটাকে আমরা টি দ্বারা ডিফাইন করব, এবং এই টির মানটা দেওয়া আছে কত 30 ডিগ্রি সেন্টিগ্রেড। এটাকেও তোমাদেরকে ক্যালভিনে প্রকাশ করতে হবে। ক্যালভিনে প্রকাশ করতে গেলে তোমরা জানো যে 273 কি করা লাগে, ওই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার সাথে যোগ দেওয়া লাগে, এবং এটা আমরা এখানে ক্যালভিন লিখে নেব। এবং ফাইনালি এটার যে ভ্যালু দাঁড়ায় সেটা হচ্ছে কত 300 কত 3, 303 ক্যালভিন। এবং যে তাপমাত্রা এবং যে বেগটা আমরা নির্ণয় করতে যাচ্ছি সেটা হচ্ছে ভি, এবং এটা আমরা এই জায়গায় কি লিখবো ধরি দিয়ে লিখে নেব যে ধরি 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের বেগ, তাপমাত্রায় ভি হলে। তোমরা এই সূত্রটা লিখতে পারো এবং এই সূত্রটার পরে তোমরা যেভাবে ক্যালকুলেশন করবা কি এখানে উপরে ভি এর মান যেহেতু পেতে চাও তাহলে ভিটাকে রেখে দিয়ে এই ভি নট এই পাশে গুণ করে দিবা। তার আগে এখানকার পুরো টোটাল যে বিষয়টা রয়েছে এটা তোমরা লিখে ফেলো T by T naught and এখানে কি ভি গুণন ভি নট গুণন দিলা এবং এখন মানগুলো যদি তোমরা বসাই দাও তাহলে কিন্তু আমরা এই ভি এর মানটা পেয়ে যাবো। টি এর মান কত রয়েছে এখানে, টি এর মান রয়েছে 303 এবং টি নটের মান রয়েছে কত আমাদের 273 এবং এই ভি নটের মান হচ্ছে 332। এটা এখন তোমরা যদি এটা ক্যালকুলেটরের সাহায্যে তোমরা ক্যালকুলেট করে নাও তাহলে এর মানটা পাওয়া যাবে কত 349.77 মিটার পার সেকেন্ড। এই বেগ নিয়েই মূলত এখানে শব্দটা এই সামনের দিকে বা প্রতিফলকের দিকে অগ্রসর হয়ে আবার এই উৎস বা এই বিন্দুগুলোতে ফিরে এসেছে। তো এখন চলো আমরা এই যে আর থেকে এই প্রতিফলকের যে দূরত্ব এখানে দেওয়া আছে ডি মিটার, এই আননোন রাশিটা, সেই আননোন রাশিটার মান আমরা বের করে ফেলি। তো এই আননোন রাশির মান বের করার জন্য আমরা যেহেতু ধরেছিলাম যে এখানে শব্দের উৎস কত এখানে দেওয়া আছে আর, এবং শব্দ যেহেতু এস বিন্দুতে শুনতে পেরেছে তার কারণে আমরা এখানে বলবো যে কি এখানে গেছে ডি এবং আসছে ডি এবং এখানে হচ্ছে 20, তার মানে আমরা এইভাবে বলতে পারি যে 20 প্লাস 2d equal to কি ভি টি। এবং এখানে যে টিটা দেওয়া আছে, এখানে যে টি এর ভ্যালুটা দেওয়া আছে তোমরা দেখছো টি মানে এখানে কিন্তু ছোট হাতের টি আর এখানে ছিল বড় হাতের টি, এটা টেম্পারেচার, এটা হচ্ছে টাইম। তো এখানে টির যে মানটা দেওয়া আছে কত 0.5 সেকেন্ডে কিন্তু শুনতে পেয়েছিল, আমরা সেটা লিখলাম। আর এই অঙ্কটা এখানে তোমরা একটা ওয়ার্ড লিখে দিবা, সেটা হচ্ছে এখন দিয়ে তোমরা কাজ করবা। এখন এখানে 20 তোমরা 20 বসিয়ে দিলা, আর এখানে ডি 2d এটা 20 আমরা রেখে 2d রেখে দিলাম, অ্যান্ড ভির মানটা কত ছিল 349.77 এবং টির মান কত এখানে 0.5। তো আমরা এখন কি করব, এই 0.5 এর সাথে এটা গুণ করে দেবো এবং 20কে এই পাশে পার করে দেবো। তাহলে তাই যদি হয় তাহলে আমরা এখানে বা লিখি, তাহলে এখানে 2dটা লিখলাম। তাহলে এখন যদি আমরা এটাকে ক্যালকুলেটরের সাহায্যে গুণ করি তাহলে এর মান পাই আমরা 174, 174.885, 885 এটা পেয়ে গেলাম। এবং এই যে 20 এদিকে বের করে নিয়ে আসার কথা ছিল, এদিকে আমরা সেটা বিয়োগ করে দিলাম এবং বিয়োগ করে দিলে সেটা কত হবে তোমরা বুঝতে পারতেছো 354 হবে। তাহলে এখানে ডিটা রেখে দেবো, 2টাকে পাঠিয়ে দেবো, তার আগে আমরা মূলত এখানে বিয়োগটা করে নিব। তাহলে 174 থেকে যদি আমরা 20 বাদ দিই তাহলে 154.885 থাকবে উপরে, এখানে অনেকটা চাপা হয়ে গেল, তোমরা জাস্ট একটু ফাঁকা করে লিখবা। আর এই 2কে আমরা নিচের দিকে নামিয়ে দিলাম এবং এটাকে যদি তোমরা ক্যালকুলেটরের সাহায্যে আবারও 2 দ্বারা গুণ দাও তাহলে এর ভ্যালু পাবা তোমরা ডি ইকুয়াল টু কত পাবা 77.44 এত মিটার তোমরা কিন্তু পাবা। তার মানে আমরা বুঝে গেলাম যে এই আর বিন্দু থেকে প্রতিফলকের দূরত্ব হচ্ছে কত আমাদের 77 পয়েন্ট কত 44, that is 77.44 metre. আর এখন যেহেতু তোমরা আর থেকে এই প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব পেয়ে গেছো এবং সেটি হচ্ছে 77 পয়েন্ট কত 44, কাজে এখন শব্দ এই 349.77 মিটার পার সেকেন্ড বেগে এখানে গিয়ে এখান থেকে যদি এখানে ফিরে আসতে 0.1 সেকেন্ড বা তার চেয়ে বেশি সময় লাগে তাহলে আমরা বলতে পারবো প্রতিধ্বনি আর বিন্দুতে শোনা যাবে। আর যদি 0.1 সেকেন্ডের চেয়ে কম লাগে তাহলে প্রতিধ্বনি শোনা যাবে না। তো এখন আমরা আর বিন্দুতে প্রতিধ্বনি শোনার সময়কে আমরা টি প্রাইম দ্বারা যদি ডিফাইন করি তাহলে সেই টি প্রাইমটাকে আমরা মূলত এখন বের করার চেষ্টা করব। তো এটার জন্য এখন আমরা লিখি এখানে ধরি আর বিন্দুতে প্রতিধ্বনি শোনার সময় টি প্রাইম হলে, তাহলে টি প্রাইম হলে এখানে আমরা কি করব, তাহলে এখানে যে আমাদের দূরত্বটা হচ্ছে সেটা হচ্ছে কত 2d, যেটা আমরা একটু আগে বের করলাম 2d equal to V T prime. আমরা এখন এই আর থেকে এই প্রতিফলকের মধ্যবর্তী যে ডি এর মান পেলাম সেই ডি এর মান এর সাহায্যে আমরা এই টি প্রাইমের মানটা বের করব। তো এটার জন্য আমরা এখন কি করব, এই 2 এর জায়গায় 2 দিলাম, আর ডি প্রাইমের মান কত ছিল এখানে 77 পয়েন্ট কত 44 is equal to কত ভি, আর ভি দেওয়া ছিল 349.77, আর এখানে টি প্রাইম আমরা এখানে গুণন আকারেও লিখতে পারি নতুবা ডাইরেক্টলিও লিখতে পারতাম। তাহলে সো আমরা টি প্রাইম ইকুয়াল টু কি পাই, আমরা টি প্রাইম ইকুয়াল টু এরকম পাবো, টি প্রাইম ইকুয়াল টু এই দুইটা গুণ করে এই 349 দ্বারা ভাগ, তাহলে গুণ করে যে মানটা পাওয়া যাবে সেই মানটাকে আমরা উপরের দিকে লিখবো, আর এই মানটাকে আমরা কোথায় দিব 349.77, এটা কি হবে নিচে চলে যাবে। তোমরা জানো সমীকরণের নিয়ম অনুসারে গুণ থাকলে সেটা ভাগ হয়, কিন্তু এখানে যে গুণফলটা এটা গুণফলটা আমরা এখন ক্যালকুলেটর সাহায্যে এখানে বসাবো। তো এখন 2 এবং এটা যদি আমরা গুণ করি তাহলে এখানে পাই আমরা কত 154 পয়েন্ট কত 7। তো এখন এটা দিয়ে এটাকে যদি আমরা ভাগ দিই তাহলে এই টি প্রাইমের মান আমরা পেয়ে যাব, এবং এই টি প্রাইমের মানটা হচ্ছে 0.44 সেকেন্ড। দেখো তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবা তোমরা এই যে 0.44 সেকেন্ড যেটা হচ্ছে 0.1 সেকেন্ডের চেয়ে বড়, তাহলে কাজে আমরা বলতে পারি যে আর বিন্দুতে প্রতিধ্বনি শোনা যাবে, এই which is 0.1। তোমরা এভাবে লিখে দিলেও হবে, আর এখন তোমরা খালি লিখে দিবা অর্থাৎ আর বিন্দুতে প্রতিধ্বনি শোনা যাবে, এই কথাটা তোমরা লিখে দিলেই হবে যে আর বিন্দুতে প্রতিধ্বনি শোনা যাবে। জাস্ট এই বিষয়টি, এটাই হচ্ছে আমরা যদি আর বিন্দুতে শব্দ উৎস কল্পনা করে থাকি তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার বা সিদ্ধান্ত বা বিশ্লেষণ। তবে এখানে একটা বলে দিই, কেউ আবার এখানে এই ব্যাপারটা এইভাবে না বলে কেউ আলাদা করে যেহেতু লিখে ব্যাপারটাকে মেনশন করার চেষ্টা করে সেভাবে তোমরা করলেও হবে। তো এখন যদি আমরা এস বিন্দুকে শব্দ উৎপন্নের উৎস হিসেবে কল্পনা করি তাহলে কি উত্তর হয় বা কিভাবে সমাধানটা হবে চলো আমরা সেটা দেখে ফেলি। তো এখন যদি আমরা শব্দ তৈরির বা উৎপন্নের উৎসকে এস ধরি তাহলে আমাদের কিন্তু এই ভি পর্যন্ত যে মানটা বের করেছি এই মানটা পর্যন্ত ঠিক থাকবে, আর এইটুকু আমাদেরকে মিশিয়ে দিতে হবে। তো এইটুকু অংশ আমি মিশিয়ে দিলাম।
যেহেতু এসকে আমরা এখন শব্দ তৈরির উৎস হিসেবে কল্পনা করতেছি, তাহলে আমরা এখানে লিখব এখন। এখন তাহলে এখান থেকে যদি আমরা ধরি তাহলে এখানে পাচ্ছি আমরা কি 2d equal to 2d equal to আমরা পাচ্ছি কত VT, আর ভি হচ্ছে যেটা আমরা পেয়েছিলাম। আর এখানে যে ডি রয়েছে এই ডিটাকে আমরা ডি প্রাইম বোঝানোর চেষ্টা করব, কেননা আমাদের আর থেকে এত দূর পর্যন্ত ডি দেওয়া আছে যেটা আননোন, আর আমরা এস থেকে যেহেতু শব্দ এখানে গেছে এবং এখান থেকে এখানে ফিরে আসতে যেহেতু সময় 0.5 সেকেন্ড লেগেছে এবং সেই দূরত্বটাকে আমরা বোঝানোর জন্য আমরা এখানে কি করব ডি প্রাইম ব্যবহার করব। তোমরা ডি প্রাইম না দিয়ে অন্য কিছু ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো চলো এই ডি প্রাইমটাকে আমরা একটু অ্যানালাইসিস করে এখানে বসাই দিই। সেটা হচ্ছে কত 20 প্লাস এখানকার ডি, তাহলে আমরা এখানে 20 প্লাস এই ডি লিখে দিলাম অ্যান্ড ভিটি আমরা মানগুলো বসিয়ে দিতে পারি 300 কত 49 রয়েছে এবং 77 আর গুণন রয়েছে কত টি, আর টি এর ভ্যালুটা হচ্ছে 0. কত 5। তো এখানে এটা তোমরা আলাদা করে ডিভাইডেশন দিয়ে তোমরা এখানে লিখে দিবা টি এখানে কত, টির মান 0.5 সেকেন্ড। বাস, এটা লেখার পর আমরা অ্যাকচুয়ালি এখান থেকেও ওই ডি এর মানটাই মূলত বের করব, কিন্তু এখানে যে ডি এর মানটা বের হবে আর একটু আগে যে নিয়মে আমরা ডি বের করেছিলাম সেই ডি এর মান ডিফারেন্স হবে। তো এখন আমরা এটাকে করতে পারি কিভাবে, এখানে গুণন করে দাও, তোমরা চাইলে এভাবে গুণন করতে পারো, আর নতুবা তোমরা এই দুইটাকে গুণন করে এই 2 কে এদিকে ভাগ করে দিবা আর 20 পরবর্তীতে যা বিয়োগ হবে, এভাবেও করতে পারো, আর নতুবা তোমরা এখনই এটা গুণ করে দাও তবুও হবে। তাহলে গুণ যদি আমরা করে দিই তাহলে 40 হবে, আর 2 যদি এই ডি এর সাথে গুণন দিই তাহলে 2d হবে, আর এই দুটি সংখ্যা আমরা যদি গুণন করি তাহলে আগের সংখ্যাটি পাবো এবং এটি হচ্ছে কত 174.885। এবং এখানে আমরা কি করব 40 এদিকে বিয়োগ করে দেবো, তাহলে এখানে 2d রয়ে গেল, তাহলে 174.885 বিয়োগ কত 40। আমরা যদি এটা বিয়োগ করে দিই তাহলে এর ভ্যালু পাবো, আর এখানে ডি রাখবো, 2কে নামাই দেবো প্রয়োজনে, তাহলে 2 এদিকে নামাই দিলাম, আর এখানে ভ্যালুটা বসে দিই কত 134.885, আর এই সংখ্যাটিকে 2 দ্বারা ভাগ দিলে ডি এর মানটা পাওয়া যাচ্ছে কত, ডি এর মান 67.4425 মিটার। দেখো এখন কিন্তু আমরা এই ডি এর ভ্যালু অর্থাৎ আর বিন্দু থেকে এই প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব কিন্তু 67 পয়েন্ট কত পেলাম 44। কিন্তু আমরা যখন শব্দ উৎপন্নের উৎস আর বিন্দু ধরেছিলাম তখন কিন্তু এর মানটি পেয়েছিলাম, এই ডি এর মানটি পেয়েছিলাম কত, তোমরা সেটা দেখতে পারো, এই ডি এর মানটা পেয়েছিলাম, তোমরা এখানে খেয়াল করো এই যে 77.44, কিন্তু এখন যেটা আমরা পাইলাম সেটা হচ্ছে 67 পয়েন্ট কত 44। তাহলে আমরা কিন্তু 10 কম বেশি পাচ্ছি, আর এই 10 কম বেশি পাওয়ার জন্য যে টাইমটা আমরা পাবো সেই টাইমটাও কিন্তু এই আগেরটা থেকে আলাদা হবে। তো আমরা এখন লিখবো যে আর বিন্দুতে প্রতিধ্বনি শোনার সময় টি প্রাইম হলে, তাহলে একইভাবে আমরা লিখবো এখন 2d, আগেরটা যেভাবে ছিল ঠিক সেভাবে লিখবো টি প্রাইম, আর 2d এখানে 2 বসলো, আর ডির মান আমাকে বসাইতে হবে কত 67.4425, এবং ভির মান যেটা ছিল 349 পয়েন্ট কত 77, এবং এখানে আমি টি প্রাইম লিখে দিলাম। আমাদের এই টি প্রাইমটা বের করতে হবে। আমি এটা নিচের দিকে না গিয়ে আমি এখানে তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি যে T prime is equal to আমরা এটাকে 2 এর সাথে গুণ করব এবং গুণ করলে পাই 134.885, 134.885, এবং এখানে যে টি এর সাথে এই সংখ্যাটি ছিল সেই সংখ্যাটি এদিকে যায় কি হবে ভাগ হবে, তার মানে 349.77 এটা। আর তোমরা যদি একবার এটা না করতে পারো তাহলে তোমরা প্রয়োজনে আলাদা আলাদাভাবে করবে, আগে এখানে গুণ করে নিবা, তারপরে লাইনে যাই টি প্রাইমটাকে রেখে দিয়ে পরে এটা এই গুণফলের নিচে বসিয়ে দিবা, বসিয়ে দিলে এই জিনিসটি আসবে মূলত। তো চলো এখানে টি প্রাইমের মানটা আমরা বের করে নিই, ভাগ দেই, এবং এক্ষেত্রে যে মানটি পাওয়া যায় সেটা হচ্ছে 0.385639। আমরা এত পর্যন্ত লেখলাম, আরও অনেক সংখ্যা ছিল সেগুলো লিখবো না, আসলে এতটুকু লেখার কোনো প্রয়োজনও নাই, দশমিকের পরে 3 ঘর বা 2 ঘর নিলেই হবে। তো খেয়াল করে দেখো এখনো কিন্তু যে মানটি পাওয়া গেছে সেই মানটি কিন্তু 0.1 সেকেন্ড আমাদের প্রতিধ্বনি শোনার সময় সেটির থেকে বড়, কাজে এক্ষেত্রেও কিন্তু আর বিন্দুতে প্রতিধ্বনি শোনা যাবে। তো অনেকেরই মনে হতে পারে যে আমি এস বিন্দুতে যদি শব্দ উৎপন্নের সময় ধরি তবুও প্রতিধ্বনি শোনা যায়, এবং আর বিন্দুতে যখন ধরেছিলাম তখনও প্রতিধ্বনি শুনতে পাওয়া গেছিল, তখন তাদের মনে হতে পারে তাহলে এই এস বিন্দু অথবা আর বিন্দুতে যেখানেই ধরি না কেন উত্তর একই হচ্ছে। অ্যাকচুয়ালি একই অনেক সময় নাও হতে পারে, এই জন্যই তোমাদেরকে শিওর হতে হবে অ্যাকচুয়ালি কোনটি সঠিক তথ্য এবং কোনটি সঠিক তথ্য নয়। তো এখন আসি আমরা, তো চলো সঠিক তথ্য দেওয়ার আগে এখানেও আমরা সিদ্ধান্তটা দিয়ে দিতে পারি। এবারকার সিদ্ধান্তটা আমি প্রয়োজনে এভাবে লিখে দেওয়ার চেষ্টা করতেছি, যেটা আগের বার লিখে দিইনি, সেটা হচ্ছে এরকম যে যেহেতু T prime is greater than 0.1 second. এর আগে আমি এখানে লিখে দিয়ে ডাইরেক্টলি বলতাম যে অর্থাৎ প্রতিধ্বনি শোনা যাবে। তোমরা ঠিক ওইভাবে না লিখে এভাবে লিখতে পারো, কিন্তু এভাবে লিখতে গেলে তোমরা এই যে এখানে যেটা রয়েছে এই ডিজাইন, এই ডিজাইনে কিন্তু তোমরা আর এখানে দিবা না, আর এই ডিজাইন দিতে গেলে এখানে এই ডিজাইন তোমরা দিতে পারবা না। তো এখন আমরা লিখে দেবো অর্থাৎ প্রতিধ্বনি শুনতে পাবে, অর্থাৎ আর বিন্দুতে প্রতিধ্বনি শুনতে পাবে। তো এখন চলো আমরা জেনে নেই আসলে আমরা শব্দ তৈরির উৎস কোন বিন্দুটিকে ধরবো, এস নাকি আর। আমার কাছে এই আর বিন্দুটি হচ্ছে শব্দ উৎপন্নের উৎস, কেননা আমরা জানি প্রতিফলক এবং শব্দ উৎপন্নের উৎসকেই সাধারণত মধ্যবর্তী দূরত্ব দ্বারা চিহ্নিত করা হয়। এখানে যেহেতু ওই একইভাবে আর বিন্দু এবং প্রতিফলকের মধ্যবিন্দুকে ডি দূরত্ব দ্বারা মেনশন করা রয়েছে, কাজে এই আর বিন্দুটি হচ্ছে আমাদের শব্দ উৎপন্নের উৎস।
আর অনেকেই মনে করতে পারে যে এই এস বিন্দুটি হচ্ছে শব্দ উৎপন্নের উৎস। তাদের হিসেবে যুক্তি হচ্ছে যেহেতু এস দেওয়া আছে, এস মানে হচ্ছে সোর্স, ইংলিশ থেকে একটা শব্দ রয়েছে সেটি হচ্ছে সোর্স, আর সোর্স মানে হচ্ছে উৎস। এই সোর্সকে তারা মনে করতে পারে এই সোর্স থেকে এখানে যাবে এবং এখান থেকে এখানে ফিরে আসবে, আর এই জন্যই তারা এই এস কে সোর্স মনে করবে। আমি আবারও রিপিট করতেছি, আমরা জানি প্রতিফলক এবং উৎসের মধ্যবর্তী দূরত্বটাকেই সাধারণত ডি দ্বারা চিহ্নিত করে, কাজে এই আর বিন্দুটাই হচ্ছে শব্দ তৈরির উৎস। আশা করি তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে এর পরবর্তী কোনো টিউটোরিয়ালে আরও কোনো ক্রিটিক্যাল প্রশ্নের সমাধান নিয়ে।